আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেশের বাইরে থেকে বিকাশ অ্যাপটা ব্যবহার করবেন। তো অনেকে বলতে পারেন যে ভাই বিকাশ অ্যাপটা এমনিতে ব্যবহার করা যায়, এটা আবার দেখার কি আছে? তো আমি আপনাদেরকে আজকে হচ্ছে দুইটা সিস্টেম দেখাবো বিকাশ অ্যাপ ব্যবহার করার, খুব সহজ। 2025 সালে এটাই হচ্ছে খুব সহজ সিস্টেম, আপনারা হচ্ছে বিকাশ অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে যারা বলবেন যে ভাই বিকাশ অ্যাপ তো যে কোনো দেশ থেকে এখন ব্যবহার করা যায়, তো করা যায় ঠিক আছে। দেখেন এখানে হচ্ছে আপনি যখন দেশের বাইরে থেকে মানে রেমিটেন্স অ্যাকাউন্ট করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই তিনটা অপশন থাকবে। এটা হচ্ছে রেমিটেন্স অ্যাকাউন্ট, এখানে আপনি সেন্ড মানি পাবেন, মোবাইল রিচার্জ আর রেমিটেন্স, তিনটা অপশন পাবেন। এটা হচ্ছে বিদেশি নাম্বারে যখন আপনি বিকাশ অ্যাপসটা খুলবেন তখন এরকমটা পাবেন, অন্য কোনো অপশন পাবেন না। আর আমরা যারা হচ্ছে বাংলাদেশের নাম্বারে যারা হচ্ছে বিকাশ অ্যাপটা ইউজ করে তাদের কিন্তু হচ্ছে এখানে আপনি অনেক অপশন পাবেন। এখানে পেমেন্ট, তারপরে হচ্ছে আপনার শপিং সহকারে এখানে সেন্ড মানি, ক্যাশ আউট সকল অপশন পাবেন। তার থেকে বড় কথা হচ্ছে আপনি যখন প্রবাসী অ্যাকাউন্টটা খুলবেন, এখানে কিন্তু আপনি কেউ আপনাকে টাকা পাঠাতে পারবেন না। আপনার যে রেমিটেন্স আপনি হচ্ছে বিকাশের মাধ্যমে পাঠাবেন, প্রত্যেকটা দেশে এখন হচ্ছে বর্তমানে বিকাশের ছোটো ছোটো এজেন্ট আছে, যেখানে গিয়ে আপনি হচ্ছে বৈদেশিক মুদ্রা তাদেরকে দিবেন, তারা আপনার অ্যাকাউন্টে টাকা দেবে, সেই টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। আর আমাদের বাংলাদেশে যে অ্যাকাউন্টটা থাকে সেটা দিয়ে আমরা কি করতে পারি, আমাদের নাম্বারে যে কেউ টাকা পাঠাতে পারে, আমরা cash out, send money, A to Z সব করতে পারি। আশা করি আপনারা দুইটা বিষয় হচ্ছে ফুল বুঝতে পারছেন। এখন আমরা হচ্ছে দেখব কিভাবে বিকাশ আপনারা হচ্ছে প্রবাসে থেকে মানে বিদেশে থেকে আপনারা এই অ্যাকাউন্টটি ইউজ করতে পারেন, এই বাংলাদেশি অ্যাকাউন্টটি আপনারা চালাতে পারেন। তো আমি আপনাদেরকে হচ্ছে প্র্যাকটিক্যালি দেখাবো, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এভাবে আমি মনে করি না যে ইউটিউবে আর কোনো ভিডিও আপনারা হচ্ছে দেখছেন বা কেউ আপনাদেরকে দেখাইছে। দেখেন আমি সর্বপ্রথম বিকাশ অ্যাপসে ঢুকি, এখন আমাকে কি দেখায়, আমি এখন বর্তমানে সৌদি আরবে আছি, তো সৌদি আরব থেকে ট্রাই করতেছি। হ্যাঁ, বিকাশ অ্যাপসে ঢুকা যাচ্ছে। তো আমি যদি রেজিস্ট্রেশনে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাকে সৌদি আরবের নাম্বারে হচ্ছে এখানে বিকাশ অ্যাপটি খুলতে বলতেছে। তো বিকাশ অ্যাপ আমি যদি সৌদি আরবের নাম্বারে খুলি, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমি এই যে সেবাগুলা এগুলা, এই যে বাংলাদেশের নাম্বারে যেই সেবাগুলা এগুলা কিন্তু আমি পাবো না, আমি জাস্ট এইটাই পাবো। তো এটার আমার কোনো প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে এরকম যেটা আমি বাংলাদেশের নাম্বারে খুলবো, বাংলাদেশের মতনে এখানে ব্যবহার করতে পারবো, সেন্ড মানি, ক্যাশ আউট, হ্যাঁ, add money, payment, A to Z সব করতে পারবো। ওকে, তো এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা তো VPN দিয়ে চলে, তো আমি একটা VPN connect করে আপনাদেরকে দেখাচ্ছি। VPN connect, ওকে, অলরেডি আমার ফোনে একটা VPN আমি কানেক্ট করে নিয়েছি। এখন যদি আমি বিকাশ অ্যাপসে ঢুকি, সেই ক্ষেত্রে আমাকে কি দেখায়, এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা VPN connect করেছি। তো আগে কিন্তু হচ্ছে বাংলাদেশে বা বিভিন্ন ফেড VPN দিয়ে হচ্ছে বিকাশ অ্যাপটা যে কোনো দেশ থেকে চালানো যেত, এখন আর কিন্তু চালানো যায় না। দেখেন এখানে হচ্ছে আমাকে বিকাশ অ্যাপসে ঢুকাবে না, লেখা VPN শনাক্ত হয়েছে, ঠিক আছে, আপনার ডিভাইসে VPN চালু আছে, অনুগ্রহ করে VPN বন্ধ করে আবার চেষ্টা করুন। ওকে, তো এইটা হচ্ছে আরেকটা হচ্ছে সমস্যা।
তো কোনোভাবে আপনি হচ্ছে এইভাবে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন না, আশা করে বুঝতে পারছেন। তো আমি এখানে যদি বুঝতে পারি এখানে ক্লিক করি তাহলে আমাকে বিকাশ অ্যাপস থেকে বের করে দিবে, কিন্তু আমি কিন্তু এই বিকাশ অ্যাপটা আপনাদেরকে হচ্ছে এখানে ওপেন করে দেখাবো। তো আমার কাছে হচ্ছে আরেকটা VPN আছে যেটা হচ্ছে আপনাদেরকে ওপেন করে আমি দেখাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমার সেটআপটা আমি করে নিয়েছি। এখন যদি আমি বিকাশ অ্যাপসে ঢুকি, দেখেন এখানে হচ্ছে আবারও আমাকে লগ ইন রেজিস্ট্রেশন করতে বলছে। এখন আমি যদি এখানে ক্লিক করি তো এই দেখেন এখানে কিন্তু আমাকে এখন বাংলাদেশের নাম্বারে আমি ওপেন করতে পারবো, অথচ আমি এখন বর্তমানে সৌদি আরবে আছি। তো এখানে হচ্ছে আপনারা আপনার বাংলাদেশের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তবে আরেকটা কথা যেটা হচ্ছে অবশ্যই আপনাদের সিম রোমিং থাকতে হবে, ঠিক আছে? যারা হচ্ছে সিম রোমিং এবং হচ্ছে এই বিকাশটা চালাতে চাচ্ছেন এভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ফুল সেট আপ, আপনাদের কাছে যদি সিম থাকে তাহলে হচ্ছে সিমটা চালু করে দেবো, প্লাস হচ্ছে বিকাশ অ্যাপটা কীভাবে চালাবেন A to Z complete set up আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি নাম্বারটা দিয়ে তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পরবর্তী বাটনে ক্লিক করব। এখন আমার সিমে একটা ওটিপি আসবে, যে ওটিপিটি এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। তো সিমটা অবশ্যই আপনাদের হচ্ছে ফোনে থাকতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই বাংলাদেশি সিম এখানে নেটওয়ার্ক কীভাবে আসবে? আমি আগে বলছি সিমটা রোমিং থাকতে হবে, ঠিক আছে? আপনারা হচ্ছে এই দেশে সিমটা রোমিং করে নেবেন, দেন আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। সিম রোমিং এবং হচ্ছে বিকাশ অ্যাপ ব্যবহার A to Z হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন অলরেডি আমাদের ওটিপিটি চলে আসছে বিকাশ থেকে। এখন এই কোডটি এখানে হচ্ছে আপনারা অ্যালাউ করে দিবেন জাস্ট। তারপরে হচ্ছে আপনাদের বিকাশের ফিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। অলরাইট, তো আপনারা দেখতে পেলেন আমি কিন্তু প্রবাসে থেকে বাংলাদেশের বিকাশ অ্যাকাউন্টটি সেটি কিন্তু লগ ইন করতে পেরেছি, ঠিক আছে? তো আপনারা এইভাবে হচ্ছে আপনাদের বাংলাদেশের সিমটি হচ্ছে রোমিং করে এইভাবে আপনারা বিকাশ চালাতে পারেন। এখানে হচ্ছে আপনারা সকল অপশন পেয়ে যাবেন, send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, A to Z আপনারা হচ্ছে সকল কিছু এখানে আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এইভাবে আপনারা হচ্ছে ব্যবহার করেন, ঠিক আছে? তো অবশ্যই হচ্ছে যারা প্রবাস থেকে বিকাশ অ্যাপটি ইউজ করতে চাচ্ছেন, কোনো VPN দিয়ে হবে না, একটা মাত্র VPN আছে যেটার মাধ্যমে শুধু আপনারা এই বিকাশ অ্যাপটি চালাতে পারবেন বাংলাদেশি নাম্বারে। আর অবশ্যই আপনাদের সিমটি রোমিং করা থাকতে হবে। তো যারা বুঝতেছেন না যে কিভাবে সিম রোমিং করতে হয় বা কিভাবে কি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, জাস্ট আমরা হচ্ছে আপনাকে সকল সেট আপ করে দেবো। অবশ্যই সিমটি হচ্ছে আপনার সাথে থাকতে হবে, আপনি যে দেশে থাকেন না কেন বাংলাদেশের সিমটি আপনার কাছে থাকতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো যারা বুঝেন নাই অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন বা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো দেখা হবে আরও পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।